ঠিক আছে? কারণ ষোলো ডলার উনি তো একটা কাজ, উনি প্রিমিয়াম যেটা সেটা এক মাসে ডেলিভারি, মানে এক মাস পরে কি পুরো মাসে কাজ করতেছে। স্ট্যান্ডার্ড সে পনেরো দিনের মধ্যে সে কি করে কাজ ডেলিভারি কমপ্লিট করে দিচ্ছে। আর মানে এতটুকু বুঝছেন কিনা যে আসলে একটা কাজ করো মাসে আপনারা,
জি স্যার, জি স্যার।
হ্যাঁ।
ওনাকে দেখালাম আমি তিন চার লাখ টাকা।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আমাদের কি সবাই কি তিন চার লাখ টাকা দরকার নাকি মাসে এখন পনেরো বিশ হাজার টাকা দরকার, কোনটা?
পনেরো বিশ হাজার।
মাসে পনেরো বিশ হাজার টাকা।
রাইট। আপনারা কেউ এটা স্বপ্ন দেখেন না যে আমি তিন চার লাখ টাকা ইনকাম করবো, আপনি ইনকাম করবেন, এটা কেউ করেন না ভাই, ভুলও করেন না, তাহলে বিপদে পড়বেন। কারণ পনেরো বিশ হাজার টাকা ইনকাম করার পরে আপনি এক বছর পরে এক লাখ টাকা দুই লাখ টাকা ইনকাম হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে। আগে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করার একটা কি স্পিরিট নিবেন, ঠিক আছে?
জি স্যার।
এখন আপনি যদি মনে করেন যে চিন্তা করেন যে আপনি চল্লিশ কেজি বস্তা, একটা চাউলের বস্তা আপনি চারতলায় উঠাবেন, ঠিক আছে, আপনার কিন্তু কিছুটা কষ্ট হবে মোটামুটি, তাও পারবেন কিন্তু চেষ্টা করবেন।
ঠিক আছে স্যার।
কিন্তু আপনাকে যদি বলে যে আশি কেজি বস্তা, চাউলের কেজি বস্তা আপনি চারতলায় উঠাতে পারবেন? পারবেন না, তাই
জি না।
না স্যার, না স্যার।
না? আপনাকে যদি বিশ কেজি দেওয়া হয় আপনি পারবেন।
না স্যার।
এখন বিশ কেজি প্রথমে যদি আপনি এক মাসে বিশ কেজি করে আপনি যদি চারতলায় উঠান, এক মাস পরে কিন্তু আপনি তিরিশ কেজি সহজে উঠাতে পারবেন। আপনার বুকডাউন দিচ্ছেন না অনেকে? বুকডাউন দিচ্ছেন কেউ? প্র্যাকটিস করছেন?
জি স্যার।
জি।
জি স্যার।
দেখবেন যে আপনি এখন যদি অবস্থা বুকডাউন দেন দশটার বেশি পারবেন না, পারবেন? কষ্ট হবে না?
জি স্যার, দশটা হবে।
জি।
আপনি যদি একদিন পরে যদি দেন এগারোটা দিতে পারবেন, পাঁচ দিন পরে দিলে পনেরোটা দিতে পারবেন, তিন মাস পরে গেলে কিন্তু চল্লিশটা দিতে পারবেন, কষ্ট হবে না, ঠিক কিনা বলেন?
হ্যাঁ স্যার।
জি স্যার।
জি।
তার মানে কি আপনাদের প্র্যাকটিসের অভ্যাসের কারণে কষ্টটা হবে না, টাকাটা ইনকামও সেম জিনিস। কিন্তু আপনি যদি প্রথম দিনে চল্লিশটা দিতে যান তখন কি হবে বলেন তো? আপনার হাত পা থাকবে? আপনি পারবেন না, নাকি ঠিক বললাম?
জি। জি।
জি স্যার।
এরকম মানে ইনকামটা এরকম, স্বপ্ন দেখবেন ঠিক আছে, কিন্তু প্রথমে ইনকাম করার স্বপ্ন দেখবেন যে আপনি দশ থেকে পনেরো হাজার টাকা পাই, যেটা দিয়ে আপনার একটা কি সেফ জোনে থাকতে পারবেন, মানে আপনার একটা সেফ জোনে থাকতে পারবেন। হ্যাঁ, আর এই টাকা ইনকাম করার জন্য কি বেশি কষ্ট করতে হবে বলেন তো সবাই? আমি তো দেখালাম,
জি।
বেশি কষ্ট করা লাগবে? করা লাগবে না। আচ্ছা, এখন আমি আরেকটা যদি দেখাই, যেটা হলো কি, আরো কি দেখাইছিলাম যে এখন ইউটিউব ভিডিও ছিল, তাই তো? রিভিউ আছে, ওনার কাজটা কত ডলার আপনি খেয়াল করে দেখেন, পঁয়ষট্টি ডলার, ঠিক আছে? পঁয়ষট্টি ডলারের কাজ, ওইটা পঁচাশি ডলার।